পরিণীতা ধারাবাহিকে আমরা দেখেছিলাম পারুলের চাকরি হয়নি, সেই নিয়ে ওকে অনেক হেনস্থা পোহাতে হয়েছে বসুবাড়িতে। রায়ানের মা অকথ্য ভাষায় কথাবার্তা বলছে, সহ্য করতে পারছে না অনেকেই। বরণ করে তুলেছে রায়ান মল্লারকে পারুল। রান্না করবে ও নিজে হাতে, এমন এমন রান্নার কথা বলেছে রায়ানের ছোটো কাকিমা, যেগুলোর নামই শোনেনি পারুল, অথচ ও চ্যালেঞ্জ নিয়ে নিল, সমস্ত রকম রান্না ও করে দেখাবে। রায়ান বলেছিল করিস না, তুই নামই শুনিসনি, কিন্তু ও বলেছে আমরা আধুনিক নারী, আমাদের হাতে যেমন কলম থাকে তেমনি রান্নার খুন্তিও থাকতে পারে, আমি নেট দেখে সমস্ত রান্না করে দেবো। মনে মনে ভয় পাচ্ছে, পারবে তো, চ্যালেঞ্জ নিয়ে ফেললো। সকলে মিলে হৈ হৈ করে রান্নাঘরে ঢুকেছে। ও দেখছে অনলাইনে রান্না, সেই দেখে দেখে রান্না করছে, ভিডিও করছে মৈনাক। এইভাবে প্রত্যেকটা রান্নাও সুন্দরভাবে করেছে। রায়ানের মনটা খারাপ, পারুল চাকরি পায়নি, কিন্তু ও তো হার মেনে নেবে না। ওই পিওর লাইফ কোম্পানিতেই ওকেও চাকরি পেতে হবে, সেই জন্য নানান রকম প্ল্যান করছে। এদিকে খাবার টেবিলে সকলে খেতে বসেছে। পারুলের রান্না খেয়ে সকলে এতটাই খুশি, মন খারাপ হয়ে গেছে রায়ানের মা। সে তো খুবই বিরক্ত যখন দেখছে সকলে প্রশংসা করছে, এমনকি তার শাশুড়ি মাও বলছে যে পারুল মা তুই খুব ভালো রান্না করেছিস, অনেক দিন পর মুখটা বদল হলো, এত ভালো তুই রাঁধতে পারিস। এইসব প্রশংসা শুনতে পাচ্ছে না, তাই ওখান থেকে বেরিয়ে চলে গেল। সবাই চেটেপুটে খাচ্ছে। এবার খাওয়া দাওয়া শেষ হতেই রায়ান পারুলকে বলল, তোকে নিয়ে আমি এক জায়গায় যাব। বলছে আবার কোথায় যাবি? বললো চল না, কাজ আছে। ওকে টানতে টানতে নিয়ে গেছে একটা ক্লাবের কাছে। বলছে এখানে তুই নিয়ে এলি, এখানে কি করব? বললো দেখ দরকার আছে। তখন বলছে কি দরকার বলবি তো? বললো সব কথা তোকে এখনই শুনতে হবে, দাঁড়া না, আমি একটা প্ল্যান করেছি যাতে তোর ওই কোম্পানিতে চাকরিটা হয়ে যায়। তখন বারণ করছে তুই করিস না, এতে হিতে বিপরীত হতে পারে। ও বললো তুই বেশি কথা বলিস না, আমি যা বলছি তাই শোন। কিন্তু বড় লোকেদের ক্লাব, সেখানে পরিচয়পত্র ছাড়া ঢোকানো হয় না, কি করে ঢুকবে? ওরা দুজন এসছে, ওদেরকে কিছুতেই ঢুকতে দিতে চাইছে না। অনেক বলেছে, যখন ওরা নাছোড়বান্দা জোর করে ঢুকতে যাচ্ছে, ওদেরকে ধাক্কা মেরে ফেলে দিয়েছে। পারুল রায়ানকে বলল তুই কেন এরকম করছিস, তোর যদি কিছু হয় তখন কি হবে, তুই জেদ ধরছিস। বলছে না আমি কিছুতেই ছাড়বো না। পিওর লাইফের যে কর্মকর্তা সে এই ক্লাবে আসে, তার সাথে দেখা করতে হবে।
যে ওর ইন্টারভিউ নিয়েছিল সিইও, সে পারুলকে পছন্দ করেনি, কিন্তু পারুলের এত ভালো রেজাল্ট সেটা দেখে উনি কি ওকে ফেভার করবেন না? তাই ওনার সাথে দেখা করাটা খুব জরুরি, সেই জন্যেই ও দেখা করতে চাইছে। কীভাবে করবে, ওদেরকে তো বলতে গেলে ঘাত ধাক্কা দিয়ে বার করে দিল। রায়ান বলল, ঠিক আছে, আমি ঠিক এখানে ঢুকবো। তাই ও বেরিয়ে গেল পারুলকে নিয়ে। দুজনে আবার সাজগোজ করে এসছে। থিয়েটার ভালোবাসে রায়ান, থিয়েটার নিয়েই জীবনে এগিয়ে যেতে চেয়েছিল, কিন্তু দাদুর ইচ্ছে এমবিএ পড়তে এসছে। ওর যেন রক্তে আছে থিয়েটার। ওর বাবাও থিয়েটারে আগ্রহী ছিল, কিন্তু বাবার জন্য করতে পারেনি। সেরকমভাবে কর্নেল সেজে আবার সেই ক্লাবে ফিরে এসছে, সাথে তার স্ত্রী। দুজনেই অন্যরকম সাজগোজ করে এসছে। ওদের আবার পরিচয়পত্র দেখতে চেয়েছে। রায়ান গলা নকল করে বলছে, তোমাদের লজ্জা করে না, আমার পরিচয়পত্র দেখতে চেয়েছো? দাঁড়াও, তোমার চাকরি খেয়ে নিচ্ছি। ভয় পেয়ে গেছে যে ছিল, বলছে যাও তোমার ম্যানেজারকে ডাকো। ম্যানেজারকে ডাকতে গেছে। পারুল মনে মনে হাসছে যে ও বেশ অভিনয়টা করছে। ম্যানেজার এসছে, কি হয়েছে স্যার? বলছে আমি এক্স কর্নেল আর আমার স্ত্রীকে নিয়ে এসেছি, আমাদের পরিচয়পত্র দেখতে চেয়েছে, এত বড় সাহস! আমি কিন্তু এক্ষুনি ফোন করছি, ফোন করে সমস্ত কমপ্লেন করব, আর এই বার কাম রেস্টুরেন্ট যেটা আছে সেটা বন্ধ করে দেবো, আর এই ক্লাবটাই বন্ধ করে দেবো। তখন বলছে না না স্যার, আপনি ফোন করবেন না, আপনি আসুন আসুন বলে ওদেরকে ভেতরে ঢুকিয়ে দিল। ভয় পেয়ে গেছে, ভাবছে এক্স কর্নেল যদি কোনো ক্ষতি করে দেয়। ওরা ঢুকে গেছে। পারুল বলছে ভালোই তো তুই অভিনয়টা করলি। তখন বলল, পারুল তুই কথা বলিস না, তুই কথা বললেই ন্যাড়া গোয়াল বেরিয়ে আসে মুখ দিয়ে, তাই তুই চুপচাপ থাক, যখন যা করতে বলবো তখন তাই করবি, বেশি কথা বলবি না। ম্যানেজারটা আবার পেছন পেছন এসছে, ওর হয়তো কোনো রকম সন্দেহ হয়েছে। ওরা এদিক ওদিক তাকাচ্ছে, সেই লোকটিকে খুঁজছে যার জন্য এখানে এসছে, দেখতে পাচ্ছে না। জিজ্ঞেস করছে, তারা বলছে যে উনি হয়তো এখনও আসেননি। তখন বললো যে কখন আসবেন? বললো আসবেন হয়তো। ম্যানেজারটাও তাকাচ্ছে, পারুলকে বললো তুই পেছন ফিরে তাকাস না। ড্রিঙ্ক সার্ভ করছিল, বললো দেখ আমাদের ড্রিঙ্ক করতেই হবে, না হলে আরও সন্দেহ করবে। দুজনের হাতে দুটো ড্রিঙ্কের গ্লাস। পারুল তো কখনো খায়নি, বলছে আমি খেতে পারবো না। বলছে তোকে একটু হলেও খেতে হবে, তারপর তুই যা খুশি করিস, না হলে পেছন থেকে দেখছে। তখন পারুল মুখে দিতেই ওর মাথাটা যেন ঘুরে উঠেছে, ও খেতে পারছে না। এদিকে রায়ানও খোঁজখবর করছে যে সেই ভদ্রলোক কখন আসবে। তখন বলেছে ওই দেখুন উনি ভেতরে আছেন। বললো উনি এসছেন? বললো হ্যাঁ উনি এসছেন, আর উনি দাবা খেলতে খুব ভালোবাসেন, যে দাবাতে ওনাকে হারিয়ে দেয় তাকে উনি পুরস্কৃত করেন, হেরে গিয়েও উনি পুরস্কার দেন, এইরকমই উনি মানুষ। ওনাকে আজ পর্যন্ত তেমন কেউ হারাতে পারেনি। একবার একজন মনে হয় হারিয়েছিল, তাকে কোটি টাকার একটা গাড়ি উপহার দিয়েছিল। রায়ান তো অবাক, এইরকম মানুষ, এর সাথে তো একবার দেখা করতেই হবে, কিন্তু ওদের তো কাছে যেতে দেবে না, উকি ঝুঁকি মারছে। আর বলেছে যে যারা নতুন তাদের সাথেই উনি খেলতে চান, পুরনোদের সাথেও খেলেন কিন্তু নতুনদের বেশি পছন্দ করেন। রায়ান আর পারুল ভাবছে ওখানে যেতে হবে, কিন্তু পারুল একটু ড্রিঙ্ক করে ওর শরীরটা ভালো লাগছে না, মাথাটা ঘুরছে। বলছে পারুল তুই ঠিক আছিস তো? বলছে হ্যাঁ আমি ঠিক আছি। এদিকে ম্যানেজারটাও লক্ষ্য রাখছে এদের ওপর, মনে মনে সন্দেহ হচ্ছে এদের ঠিক মনে হচ্ছে না, এরা যে কারা, কোত্থেকে জোর করে ঢুকে গেল, তাই নজর রেখেছে। এবার রায়ান আর পারুল কী করবে সেটাই আমরা দেখব। কেমন লাগছে ধারাবাহিকটা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।